হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার হাতে প্রজনকৃত একটি শাহিওয়াল ষাঁড়। এটি বয়স কত, এটি কী সিমেন্ট দিয়ে প্রজনন করেছি এবং তার মাস সম্বন্ধে আপনাদেরকে জানাবো। এই সারটি হলো আমার হাতে প্রজনকৃত এডিএল কোম্পানির একশো পার্সেন্ট শাহিওয়াল পঁচাত্তর বুলের একটি ষাঁড়, যার বয়স হলো দুই বছর। আর এটি মা হলো একটি দেশি গাভী। ভিডিওতে দেখাবো, এই দেখেন এই গাভীটি অনেক ছোটো গাভী, কিন্তু বাচ্চা খুব ভালো আসছে, কারণ ভালো সিমেন্ট ব্যবহার করা হয়েছে। আর এই যে ভিডিও দেখছেন, এই ছোটো বাছুরটি হলো আমার হাতে প্রজনকৃত একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। এটি বয়স হলো আড়াই মাস, আবার হিটে আসছে। তাই গাভীটিকে এবার একশো পার্সেন্ট হলস্টিন ফ্রিজিয়ান দিয়ে প্রজনন করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।